হার্টের চিকিৎসার যেটা কোর প্রিন্সিপাল মনে হচ্ছে আমার কাছে, সেটা হলো যে যখন অ্যাকিউট কোনো কন্ডিশন হয়, যেমন অ্যাকিউট হার্ট অ্যাটাক, যেটাকে অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলি বা অ্যাকিউট এমআই বলি, এইসব ক্ষেত্রে যেটা করতে হবে সময় নষ্ট না করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা এবং দ্রুত তাকে একটি ইনজেকশন আছে যেটি দিয়ে রক্ত চর্বির দলা গলিয়ে ফেলা যায়, ফিব্রিনোলাইসিস বা থ্রোম্বোলাইসিস করা যায়, সেটি দেয়া, অথবা প্রাইমারি পিসিআই এনজিওগ্রাম করে দ্রুত সেখানে স্টেন্ট স্থাপন করে প্রাইমারি পিসিআই করা। এই কাজগুলো যত কম সময়ের মধ্যে করা যাবে আপনার রোগী তত দ্রুত সুস্থ হয়ে যাবে এবং রোগীর কমপ্লিকেশন হওয়ার রিস্ক তত কমে যাবে। আরেকটি হলো যাদের হাঁটলে বুকে ব্যথা হয় কিন্তু অ্যাকিউট হার্ট অ্যাটাক হয়নি, তাদের ক্ষেত্রেও আমার কাছে মনে হয় সময় নষ্ট না করে দ্রুত যদি আপনি তার চিকিৎসা করেন তাহলে তিনি তার ভালো চিকিৎসা তিনি পাবেন। যদি অনেক দেরি করেন তাহলে দেখা যাবে হার্টের রক্তনালীতে ব্লক হয়ে শক্ত হয়ে গিয়ে তখন সেগুলোতে আর ওই রক্তনালীতে স্টেন্ট স্থাপন করে আর ঠিক করা যায় না।